হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে কেশরিতা। গাজীপুর জেলার একটি মনোরম ও জনপ্রিয় ভ্রমণ স্থান হলো কেশরিতা। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই স্থানটি বর্তমানে তরুণদের মাঝে ভীষণ জনপ্রিয় হয়ে উঠেছে। বিশাল সবুজ মাঠে পুরনো বটগাছের ছায়া, চারদিকে খোলা আকাশ আর হালকা বাতাসের পরিবেশে এক অপার প্রশান্তি এনে দেয়। হ্যাঁ, এখানকার সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো বিশাল বিল ও ছোট ছোট নৌকা, যা পর্যটকদের এক অনন্য অভিজ্ঞতা দেয়। কেশরিতা গেলে প্রকৃতির এক অদ্ভুত নিস্তব্ধতা ও অনুভব করা যায়, যা শহরের কোলাহল থেকে অনেক দূরে এক নির্জন শান্তির স্বাদ দেয়। স্থানীয়রা এখানে রেস্টুরেন্ট চালান এবং ভ্রমণকারীদের জন্য বাড়তি স্বস্তির। সব মিলিয়ে কেশরিতা একটি মন ছুঁয়ে যাওয়া ভ্রমণ স্থান, যেখানে একবার গেলে বারবার ফিরে যেতে মন চায়। মানুষের মন সবসময় প্রকৃতির টানে ছুটে চলে। প্রকৃতির কোলে কিছুটা সময় কাটলে মনে হয় প্রশান্ত হয়, তেমনি জীবনের ক্লান্তি যান্ত্রিকতা থেকে রেহাই মেলে। এখানে গেলে আপনারা পাবেন হচ্ছে, এখানে একটা রেস্টুরেন্টে আছে বাচ্চাদের খেলার জায়গা। বাচ্চাদেরকে একটু খেলানোর জন্য এখানে আপনারা ট্রেন আছে, টিকিট আছে, টিকিটের ব্যবস্থা আছে। এখানে আপনারা বাচ্চাদেরকে নিয়ে ঘুরে তাদের খেলার ব্যবস্থা আছে। আর উপর থেকে ভিউটা যদি ধরি তাহলে হচ্ছে অনেক সুন্দর একটা ভিউ হয়। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক যেটা মনোমুগ্ধকর পরিবেশ, বাতাসের কোলাহল। আর এখান এরকম পরিবেশ বা এরকম সৌন্দর্য দেখতে হলে অবশ্যই আপনারা শহর থেকে গ্রামের পরিবেশে আসতে হবে এবং প্রকৃতির সাথে মেশার যে আনন্দ, যে অনুভূতিটা আছে সেটা পাওয়া যাবে সেই Gazipur kesorita। এখানে আসার জন্য আপনার অবশ্যই জয়দেবপুর আসতে হবে আগে। জয়দেবপুর থেকে যে কোনো অটো দিয়ে বললেই হবে যে কেশরিতা যাব। এখান থেকে আপনার সরাসরি ওরা কেশরিতা নিয়ে আসবে। আসার যে সাইড দিয়ে যে সুন্দর মানে জায়গাগুলো আছে, যে আসার যে রাস্তায়, সেই রাস্তার দুই সাইড দিয়ে অনেক সুন্দর জায়গা, পানি ভরপুর। এখন বর্ষাকাল, এখন গাজীপুরে অনেক সুন্দর সুন্দর যে জায়গা, রাস্তার দুই পাশ দিয়ে অনেক সুন্দর দৃশ্য দেখতে পাবেন। এখন গাজীপুরে অনেক সৌন্দর্য দেখা যায়। আর কেশরিতা আসলে অবশ্যই এখানে নৌকা ভাড়া পাবেন। শুক্র শনিবারে অবশ্যই একটু দাম নেবে হাই। আর যদি শুক্র শনিবার ছাড়া আমরা আসি তাহলে অবশ্যই 250 থেকে 300-র ভিতরে 1 ঘন্টা আপনি এই নদী বিলের মধ্যে আপনি একটা নৌকা নিয়ে, ছোটো একটা ডিঙ্গি নৌকা নিয়ে ঘুরতে পারবেন আরামসে, অনেক আরাম হবে।